আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব কালো জিরার ঔষধি গুণ নিয়ে। হাদিসে আছেন যে কালো জিরা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ, অর্থাৎ মৃত্যু ছাড়া অন্যান্য যে রোগ মানুষের হয়ে থাকে সেই রোগের প্রতিষেধক হিসেবে কালো জিরা কাজ করে থাকে। কালো জিরাকে আমরা কে না জানি, নামে জিরা হলেও আসলে কিন্তু স্বাদে গন্ধে জিরার সাথে এর কোনো মিল নেই, আর ব্যবহারও জিরার মতো নয়। ইংরেজিতে কালো জিরাকে বলা হয় নাইজেলা সিড। বাঙালির পাঁচ ফোড়ন থেকে শুরু করে সিঙ্গারা আর নানা রকম ভর্তায় কালো জিরা না হলে কি চলে? আয়ুর্বেদিক, ইউনানি ও কবিরাজি চিকিৎসাতেও কালো জিরার ব্যাপক ব্যবহার হয়ে থাকে। মশলা হিসেবেও এর চাহিদা অনেক। কালো জিরার বীজ থেকে তেল পাওয়া যায়, যা মানবদেহের জন্য খুবই উপকারী। এতে আছে ফসফেট, লৌহ, ফসফরাস। এছাড়া এতে রয়েছে ক্যান্সার প্রতিরোধক ক্যারোটিন, বিভিন্ন রোগ প্রতিরোধকারী উপাদান এবং অম্ল রোগের প্রতিষেধক। কালো জিরার যে সমস্ত বিশেষ বিশেষ ঔষধি গুণগুলো রয়েছে, চলুন এখন সেগুলো শোনা যাক। কালো জিরার তেল মাথা ব্যথা সারাতে দারুণ উপকারী। কালো জিরার তেলে যদি আপনি আপনার কপালে মালিশ করে থাকেন এবং তিন দিন খালি পেটে এক চা চামচ তেল খান, তাহলে আপনি মাথা ব্যথা সংক্রান্ত সমস্যা থেকে আরোগ্য লাভ করতে পারবেন। চুল শ্যাম্পু করার পর শুকিয়ে নিন। এবার পুরো মাথা কালো জিরার তেল ভালো মতো মাখান। এক সপ্তাহ নিয়মিত করলে চুল পড়া অনেক কমে যাবে। যাদের হাঁপানির সমস্যা আছে তারা বুকে ও পিঠে কালো জিরার তেল মালিশ করতে পারেন, উপকার পাবেন। কালো জিরার তেল ও চূর্ণ ডায়াবেটিসের জন্য উপকারী। নিয়মিত সেবনে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। চা বা গরম পানির সাথে কালো জিরার তেল মিশিয়ে পান করলে হৃদরোগে যেমন উপকার পাওয়া যায়, তেমনি শরীরের বাড়তি মেদও কমে যায়। এক কাপ দুধ ও এক চা চামচ কালো জিরার তেল একসাথে মিশিয়ে দৈনিক পান করুন। পেটে গ্যাসের সমস্যা থাকলে তা কমে যাবে।
যাদের উচ্চ রক্তচাপ আছে তারা দৈনিক কোনো না কোনোভাবে কালোজিরা সেবনের চেষ্টা করুন, কারণ কালোজিরা রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। গরম ভাতের সাথেও কালো জিরার ভর্তা খেতে পারেন। জ্বর হলে সকাল সন্ধ্যায় লেবুর রসের সাথে কালো জিরার তেল পান করুন, জ্বর দ্রুত সেরে যাবে। হাঁটুর ব্যথা সারাতে রোজ রাতে কালো জিরার তেল হাঁটুতে মালিশ করুন, হাঁটুর ব্যথা কমে যাবে। ছুলি বা সেতি হলে আক্রান্ত স্থানে আপেলের টুকরো দিয়ে ঘষে নিন, তারপর কালো জিরার তেল লাগান। এভাবে পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত লাগাতে পারেন। কালোজিরা নারী ও পুরুষের উভয়ের যৌন ক্ষমতা বাড়াতেও সাহায্য করে, বিশেষ করে পুরুষদের জন্য খুব উপকারী। নিয়মিত কালোজিরা সেবনে পুরুষত্বহীনতা থেকে মুক্তি পাওয়া যায়। বাতের ব্যথায় সারাতে কালোজিরার তেল নিয়মিত মালিশ করুন। বন্ধুরা, এছাড়াও কালোজিরার আরও অসংখ্য গুণাবলী রয়েছে, ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক আলোচনায় সেগুলো তুলে ধরব। আজকে আলোচনা এতটুকুই বললাম। তো আশা করি আমার আজকের আলোচনা শোনার পর অনেকেই কালোজিরা সম্পর্কে সচেতন হবেন এবং খাদ্য তালিকায় কালোজিরাকে সংযোজন করবেন। তো যদি আমাদের আলোচনাটি ভালো লাগে এবং মনে হয় এটা অন্যান্য ভাই বোন শুনলে উপকৃত হবেন, তাহলে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ধরনের প্রয়োজনীয় তথ্য জানার জন্য আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।